আমরা যা কিছু করছি, we are greatly indebted to,
কারণ স্যার, আমি এই কারণে বলছি যে সেকশন 23টা যদি আপনার ইনট্যাক্ট থাকে, তাহলে এফআইআর হচ্ছে 154-এ আর কগনাইজেন্স নিচ্ছেন 190-তে সিআরপিসিতে, তাহলে ওই এফআইআর এর বেসিসে আপনি কি করে ইনভেস্টিগেশন করাবেন, ওই এফআইআর এর বেসিসে কি করে কগনাইজেন্স নেবে ম্যাজিস্ট্রেট?
সব ঠিক করে দেবা।
পাশাপাশি অনেক সময় আমরা দেখি আমাদের অভিজ্ঞতা, প্রসিকিউশন টিম গেন্ড ওভার হয়ে যায়। সেই ক্ষেত্রে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে যদি লয়ার নিয়োগ করার সুযোগ রাখা হয়, I think justice will be ensured to the victims' families. Fundamental এই আইনে একটা বেসিক জায়গা আছে। আমি যদি ডিফেন্স লয়ার থাকতাম, আমি সে জায়গাটা মানে সিরিয়াসলি প্রশ্ন করতাম এন্টায়ার প্রসিকিউশন নিয়ে। সেকশন 23-তে আপনারা বলছেন the provisions of the Criminal Procedure Act 1898 and the Evidence Act 1872 shall not apply in any proceedings under this Act. Fine, আপনি এটা করতেই পারেন। এখন যদি সেকশন 7-এ ফিরে যান, 8-এ ফিরে যান, 8-এর 1-এ the government may establish an agency for the purpose of investigation আসলো।
আসাদ, একটা কথা একটু বলি, আসাদ কিন্তু অনেক বড় আইন বিশেষজ্ঞ, এখানে আমাদের আইনের ভুল ধরো না, তুমি এমনি শুভেচ্ছা জানাও, অবশ্যই এটা তুমিই দেখে দিবে আলটিমেটলি, ঠিক আছে? আমরা যা কিছু করছি, we are greatly indebted to,
কারণ স্যার, আমি এই কারণে বলছি যে সেকশন 23টা যদি আপনার ইনট্যাক্ট থাকে, তাহলে এফআইআর হচ্ছে 154-এ আর কগনাইজেন্স নিচ্ছেন 190-তে সিআরপিসিতে, তাহলে ওই এফআইআর এর বেসিসে আপনি কি করে ইনভেস্টিগেশন করাবেন, ওই এফআইআর এর বেসিসে কি করে কগনাইজেন্স নেবে magistrate?
সব ঠিক করে দেবা।
This fundamental thing should be clear.
Sure sure
Either 23 আপনি অ্যামেন্ডমেন্ট করবেন অথবা 8, 7, 8, 9, 10 এই কয়েকটা জায়গায় অ্যামেন্ডমেন্ট করাতে হবে।
sure sure. আমরা আসলে খুবই গ্রেটফুল আমাদের আসাদের মতো একজন অ্যাটর্নি জেনারেল আছেন, এবং আমরা এই আইনটা বিশেষজ্ঞদের সাথে বসার পর ফাইনালি অবশ্যই আসাদকে এবং আমাদের যে চিফ প্রসিকিউটর আছে মোহাম্মদ তাজুল ইসলাম, ওনাদেরকে দেখাবো এবং ইনশাআল্লাহ আসাদের ওখানে যে ইনসাইট আছে, যে গাইডেন্স আছে, সাজেশন আছে, সেগুলো ইনকর্পোরেট করা হবে।
Thank you. পাঁচটা।
মোহাম্মদ তাজুল ইসলাম, আপনারা ওনাকে অন্য একটা রোলে দেখেছেন অনেক বছর টেলিভিশনে, এবার একটু অন্য রোলে দেখবেন। আমি তাজুলকে অনুরোধ করব খুব সংক্ষেপে বলার জন্য।
পদ্ধতিতে করা হোক অথবা এমন একটা ব্যবস্থা করা হোক যার মাধ্যমে ভিকটিম এবং যারা আসামি হবেন দুই পক্ষই যাতে মনে করেন যে এখানে একটা জাস্টিস হয়েছে, ন্যায় বিচার হয়েছে। আমাদেরকে যেমন এনশিওর করতে হবে যে ক্রাইং নিড ফর জাস্টিস, যেই সমস্ত ফ্যামিলি প্রতিনিয়ত এখনো মারা যাচ্ছে, প্রতি হসপিটালে এখন আমরা দেখছি তাদের আহতদের কাতরানি, সেগুলো যেমন আছে, অন্যদিকে এইটার বিচার করতে গিয়ে আমরা যাতে একজন আসামির প্রতিও সামান্যতম ইনজাস্টিস, আমাদের আইনের ভিত্তিতে কোনো ইনজাস্টিস যাতে না হয়, সেই ব্যাপারটা এনশিওর করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ থাকব। আমি জানি যে আমার প্রতি ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি আপনারা সবাই স্ক্যান করতে থাকবেন, ফোকাল পয়েন্ট আমার উপরে থাকবে। তবে আশা করব যে আপনাদের সবার সমর্থন যদি থাকে, আমাদের ইন্টেনশন হচ্ছে জাস্টিস এনশিওর করা, সেটা এনশিওর করার ব্যাপারে আমরা আপনাদের সকলের সহযোগিতা চাইব।
স্ক্যানিং করতে গেলে স্ক্যানারের কিছু রেডিয়েশন থাকে, অনেক সময় সেটা চামড়া পুড়িয়ে দেয়। আমি আশা করব আপনারা চামড়া পোড়াবেন না, স্ক্যানারের মাধ্যমে আমাদেরকে স্ক্যান করে সত্যিকার অর্থে যে জিনিসটা ডিজিজ এখানে আছে সেটা যাতে আইডেন্টিফাই করতে পারি, সেই ব্যাপারে আপনারা আমাদেরকে সাহায্য করুন। জাতীয় প্রত্যাশা একটা জাস্টিস করা, শুধু প্রতিশোধ নেওয়া।